শায়খ আহমদ উল্লাহ বাংলাদেশের স্বনামধন্য ইসলামী ব্যক্তিত্ব।
ইসলাম মানে অন্যরকম হৃদয় কাড়া আলো, ইসলাম মানে চেষ্টা করা হতে আরো ভালো, ইসলাম মানে মায়ায় ভরা মধুর কোনো ফুল, ইসলাম মানে জানা মাত্র ছেড়ে দেয়া ভুল। ইসলাম মানে অন্যরকম হৃদয় কাড়া আলো, ইসলাম মানে চেষ্টা করা হতে আরো ভালো, ইসলাম মানে মায়ায় ভরা মধুর কোনো ফুল, ইসলাম মানে জানা মাত্র ছেড়ে দেয়া ভুল। চারিদিকে শুনছি শুধু একটাই স্লোগান, ইসলাম ছিল ইসলাম আছে থাকবেই ইসলাম। ইসলাম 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 ইসলাম। ইসলাম মানে মন্দ রোখার চেষ্টা শুধু করা, ইসলাম মানে শুদ্ধ প্রেমের হস্ত চেপে ধরা, ইসলাম মানে সব রকমের শিরকি তুমি ছাড়ো, ইসলাম মানে ভালো কর্মে তুমি নিজে বাড়ো, ইসলাম মানে মন্দ রোখার চেষ্টা শুধু করা, ইসলাম মানে শুদ্ধ প্রেমের হস্ত চেপে ধরা, ইসলাম মানে সব রকমের শিরকি তুমি ছাড়ো, ইসলাম মানে ভালো কর্মে তুমি নিজে বাড়ো, ইসলাম মানে কায়েম করো ধরায় শুদ্ধ দিন, ইসলাম মানে মিথ্যা ছেড়ে হরে আলামিন, ইসলাম মানে মন্দ কাজ দাও রে করে লীন, ইসলাম মানে প্রভুর প্রেমে হরে অন্তলীন। চারিদিকে শুনছি শুধু একটাই স্লোগান, ইসলাম ছিল ইসলাম আছে থাকবেই ইসলাম, ইসলাম ইসলাম ইসলাম।
প্রতিষ্ঠা লগ্ন থেকেই আস-সুন্নাহ ফাউন্ডেশন বিস্তৃত পরিসরে সেবামূলক কার্যক্রম পরিচালনা করে আসছে, যেমন জাকাতের অর্থে স্বাবলম্বীকরণ প্রকল্প, সাস্টেইনেবল ডেভেলপমেন্ট বা টেকসই উন্নয়নের লক্ষ্যে দরিদ্র ও অসহায়দের স্বাবলম্বী করতে আস-সুন্নাহ ফাউন্ডেশন সারা দেশে মোট তিন হাজার সাতাত্তর জন দরিদ্র নারী পুরুষকে আলাদাভাবে প্রশিক্ষণ প্রদানপূর্বক স্বাবলম্বী উপকরণ প্রদান করেছে। স্বাবলম্বী উপকরণের মধ্যে ছিল রিকশা, ভ্যান, গরু, ছাগল, হাঁস মুরগির খামার, মুদি মালামাল, নৌকা ও মাছ ধরার উপকরণ ইত্যাদি। দু হাজার চব্বিশ সালে স্বাবলম্বী প্রকল্পের কাজ চলমান রয়েছে। এই প্রকল্পের আওতায় দু হাজার তেইশ সালে দুই হাজার রিকশা বিতরণের কাজ চলমান রয়েছে। এই প্রকল্পে মিসইউজের পরিমাণ খুবই কম। অধিকাংশ উপকারভোগী আমাদের উপকরণের মাধ্যমে জীবিকা নির্বাহ করে সংসার পরিচালনা করছেন।
আস-সুন্নাহ ফাউন্ডেশন এ যাবৎ এক লক্ষ বিশ হাজার পাঁচশো পঁচাশি জন সিয়াম পালনকারীর মাঝে ইফতার সামগ্রী বিতরণ করেছে।
আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনে যে কাজ করি এখান থেকে আমরা কোনো পারিশ্রমিক নেই না এবং আমাদের মেমোরান্ডামে উল্লেখ করা আছে ফাউন্ডেশন পরিচালনায় যারাই যখন দায়িত্বে আসবেন কেউ কখনো কোনো প্রকার পারিশ্রমিক এবং পকেট মানি নেবেন না। হ্যাঁ, বিশেষ কোনো দায়িত্ব তিনি পেশাগত দায়িত্ব পালন করলে সেটি ভিন্ন বিষয়, বাট এখানে পরিচালনা করতে গিয়ে কেউ কোনো প্রকার সুবিধা আমরা নেব না, এটা আমাদের মেমোরান্ডামে উল্লেখ আছে, সেই হিসাবে আমরা কোনো পারিশ্রমিক নেই না।
আমি কোনো টাকা পয়সা বিনিময় ওয়াজ করি না আলহামদুলিল্লাহ, এবং আমি দিনই প্রোগ্রামগুলো করার চেষ্টা করি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। আমার পথ খরচ, আমার হাদিয়া কেউ যদি কিছু দেন আলহামদুলিল্লাহ, না দিলে আরও জোরে আলহামদুলিল্লাহ। আমার এটা নিয়ে কোনো সে নাই, আল্লাহ শুকর। তবে আমরা খুব শীঘ্রই ইনশাআল্লাহ অফিসিয়ালি ঘোষণা দেব যে আমরা কোনো দিনই প্রোগ্রাম করে কোথাও কোনো প্রকার সম্মানই আমরা নেব না।
বন্যায় ত্রাণ বিতরণ। আস-সুন্নাহ ফাউন্ডেশন বন্যা দুর্গত মানুষের জন্য ব্যাপক ভিত্তিতে কাজ করে আসছে। শুধু দু হাজার বাইশ ও দু হাজার তেইশ সালেই বৃহত্তর সিলেট ও বৃহত্তর চট্টগ্রামের বন্যায় মোট এক হাজার পঁচাত্তর মেট্রিক টন খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। এছাড়া কুরবানির ঈদে বিপাকে পড়া বন্যার্তদের কাছ থেকে একশো পাঁচটি গরু ক্রয় করে তাদের মাঝেই এর মাংস বিতরণ করা হয়েছে। বন্যা পরবর্তী পুনর্বাসনের অংশ হিসাবে সিলেটে নয়শো উনষাট পরিবারকে ঘর নির্মাণ এবং পাঁচ হাজার কৃষককে নগদ পাঁচ হাজার টাকা এবং চট্টগ্রামে তিনশো পঞ্চাশ পরিবারকে দুই বান করে টিন ও নগদ দশ হাজার টাকা প্রদান করা হয়েছে। হজ ও উমরা যাত্রীদের সেবায় ফাউন্ডেশনের তত্ত্বাবধানে এবং শায়েখ আহমদুল্লাহর পরিচালনায় হজ ও উমরা প্রশিক্ষণ প্রদান করা হয়। সবার জন্য কুরবানি। সচ্ছলদের পক্ষ থেকে দরিদ্র অঞ্চলে এ যাবৎ এক হাজার পাঁচশো বিরানব্বইটি গরু ছাগল কুরবানি করা হয়েছে। এই প্রকল্পে সর্বমোট ছাপ্পান্ন হাজার সাতশো ত্রিশটি দুস্থ পরিবারের মধ্যে কুরবানির গোশত বিতরণ করা হয়েছে। শীত বস্ত্র বিতরণ। দেশের শীতার্ত জনগোষ্ঠীর মাঝে শীতবস্ত্র বিতরণ করে থাকে আস-সুন্নাহ ফাউন্ডেশন। এই প্রকল্পের আওতায় এযাবৎ দেশব্যাপী বিরাশি হাজার আটশো পাঁচ জন শীতার্তের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। বৃক্ষরোপণ কর্মসূচি। পরিবেশ সুরক্ষা এবং স্বল্প আয়ের মানুষদের স্বাবলম্বীকরণ ও সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে প্রত্যন্ত অঞ্চলের আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান ও অভাবী মানুষের বাড়ির আঙ্গিনায় অধিক ফলনশীল দুই লক্ষ পনেরো হাজার সাতশো বিরানব্বইটি বৃক্ষরোপণ করা হয়েছে।
আমাদের স্কিলের ছেলেদের এবং মেয়েদের ট্রেনিংয়ের একটা বৈশিষ্ট্য হলো আমরা তাদেরকে আবাসিক রাখি। দিনই শিক্ষার জন্য একটা কমপ্লিট কোর্স আছে আমাদের, সম্পূর্ণ মেয়েদের দ্বারা এটি পরিচালিত হয়ে থাকে। সে তিন মাসের তাদের থাকা খাওয়ার পুরো ব্যবস্থা এই পুরো ভবনের মধ্যে রয়েছে। এই মেশিনগুলো থেকে তারা প্রশিক্ষণ গ্রহণ করেন। এখানে সম্ভবত পঁচিশটা মেশিন আছে। এখানে মেয়েদেরকে থিওরিক্যাল ক্লাস করানো হয় এবং তাদেরকে শেখানো হয় যে কিভাবে তারা এই ডিজাইনগুলো তৈরি করবে। এই পঁচিশটা মেশিনে পঁচিশ জন শিক্ষার্থী আমাদের প্রশিক্ষণার্থী, তারা প্রশিক্ষণ এখান থেকে গ্রহণ করেন। আপনারা শুনে অবাক হবেন যে স্মল বিজনেস ম্যানেজমেন্ট কোর্সের শতভাগ স্টুডেন্টের চাকরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, দেশে দেশের বাইরে বিভিন্ন চাকরি। এই কোর্সের প্রথম ব্যাচে আমাদের ছিল চল্লিশ জন প্রশিক্ষণার্থী, দ্বিতীয় ব্যাচে ছিলেন চুয়াল্লিশ জন এবং তৃতীয় ব্যাচে আছেন আটত্রিশ জন। প্রথম ব্যাচকে তাদের ট্রেনিং শেষে ত্রিশ হাজার টাকার, দ্বিতীয় ব্যাচকে আমরা চল্লিশ হাজার এবং তৃতীয় ব্যাচকেও ইনশাআল্লাহ যথা নিয়মে চল্লিশ হাজার টাকা আমরা দিচ্ছি। প্রোডাক্ট তাদের তৈরি করা একটা জামা, এখানে আমরা দেখতে পাচ্ছি নানা রঙের সুতা, তাদের তৈরি করা একটা পোশাক আমরা দেখতে পাচ্ছি যে এটা তারা তৈরি করেছেন আলহামদুলিল্লাহ। এই এগুলো হলো কাটিং এর টেবিল, এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট খোপ করা আছে।
আস-সুন্নাহ ফাউন্ডেশন মসজিদ কমপ্লেক্স একটি লালিত স্বপ্ন। সালাত আদায়ের পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ ছিল নানাবিধ কল্যাণকর সামাজিক কাজের কেন্দ্র। কিন্তু দুঃখের বিষয় হল, নানা রকম সীমাবদ্ধতার কারণে সালাত আদায়ের বাইরে সামাজিক কাজে ঢাকা শহরের মসজিদগুলোর তেমন কোনো অংশগ্রহণ নেই। এই শূন্যতা থেকেই আস-সুন্নাহ ফাউন্ডেশন একটি ব্যতিক্রমধর্মী আদর্শ মসজিদ কমপ্লেক্স ও ইসলামিক সেন্টার গড়ে তোলার স্বপ্ন দেখছে। রমাদানে ইফতার বিতরণ। আস-সুন্নাহ ফাউন্ডেশন এ যাবৎ এক লক্ষ বিশ হাজার পাঁচশো পঁচাশি জন সিয়াম পালনকারীর মাঝে ইফতার সামগ্রী বিতরণ করেছে। গৃহহীনদের জন্য গৃহায়ন। গৃহহীন ও ছিন্নমূলদের জন্য আস-সুন্নাহ ফাউন্ডেশনের গৃহায়ন প্রকল্পের আওতায় ঠাকুরগাঁওয়ের এগারোটি ভূমিহীন পরিবারকে পনেরো দশমিক আট শতাংশ জমি ক্রয় করে ঘর নির্মাণ করে দেওয়া হয়েছে। এছাড়া বগুড়ার সারিয়াকান্দিতে দু হাজার বিশ সালে বন্যায় গৃহহারাদের তিরিশটি ঘর ও ষোলোটি টিউবওয়েল নির্মাণ করা হয়েছে। আস-সুন্নাহ ফাউন্ডেশনের শিক্ষা কার্যক্রমের অংশ হিসেবে ঢাকার বাড্ডা সাতারকুলে ইউনাইটেড ইউনিভার্সিটির পেছনে সানভ্যালি আবাসনে মাদ্রাসাতুস সুন্নাহ নামে দ্বীনি ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছে।
Rose T V twenty-four. Enjoy by listening to the Holy Quran.